সোমবার এই বাঁধ খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। ফলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমে পানি ধারণ ক্ষমতা ছাব্বিশ দশমিক দুই চার মিটার, বিপদসীমা বাইশ দশমিক দুই পাঁচ মিটার এবং সতর্কতা সীমা একুশ দশমিক দুই পাঁচ মিটার। আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয় অধিকাংশ গেট, আর সোমবার সর্বোচ্চ একশো নয়টি গেট খুলে দেওয়া হয়। ফারাক্কা গেট খুলে দেওয়ায় একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। এতে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। রাজশাহীতে কি আসলে কি বন্যা হবে নাকি গুজব ছড়ানো হচ্ছে, এইটা নিয়ে আজকে আলোচনা করব এবং শিক্ষা নিয়ে কথা, সেটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন পানি অনেক বেড়ে গেছে, বাট বন্যা হওয়ার সম্ভাবনা নাই।
তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে।
আমি জন্মের পর থেকে কখনো উঁচু স্থান রাজশাহী।